নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাজারে এখন প্রচুর methi sak পাওয়া যাচ্ছে, আর এই মেথি শাকের কিন্তু অনেক গুণ রয়েছে। এটা সুগার, ব্লাড প্রেশার, কোলেস্টেরল এগুলো সব নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অথচ কিন্তু অনেকেই আছেন যে এই মেথি শাকটা খেতে পছন্দ করেন না। তো আমি মেথি শাকটা আজকে কীভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এইভাবে methi sak রান্না করলে আমাদের খেতে ভালো লাগবে। আমি দু আটি methi sak নিয়ে নিয়েছি। যার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ methi sak নিতে হবে। এবার মেথি শাকগুলোকে বেছে নিতে হবে। শাকের পরিমাণটা একটু বেশি করে নিতে হয়, রান্না করতে করতে শাকের পরিমাণটা অনেকটাই কমে যায়। এই শাকের এই ডগার দিকের অংশটা নিয়ে নিচ্ছি, আর শেকড়ের দিকে কিছুটা অংশ আমি ফেলে দিচ্ছি। এইভাবে হাতে একটু সময় নিয়ে শাকগুলোকে বেছে নিতে হবে। আমি সবগুলো শাক বেছে নিয়েছি। এবার শাকগুলো কয়েকবার ধুয়ে নিতে হবে, তার জন্য আমি শাকগুলো কলে নিয়ে যাচ্ছি। এবার শাকগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। অল্প করে শাক নিয়ে নিচ্ছি। আমি অল্প করে কিছু শাক নিয়ে এরকম কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিচ্ছি। শাকগুলো সব কেটে নিয়েছি। আজকে শাকটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব। আপনারা ইচ্ছে করলে শুধু বেগুন দিয়েও রান্না করতে পারেন, তাতেও খেতে বেশ ভালো লাগবে। আমি একটা আলু দিচ্ছি, আলুটা দিলে খেতেও বেশ ভালো লাগবে আর পরিমাণে একটু বাড়বে। তো প্রথমে আমি আলুটা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বেগুনটা অনেক বড় আছে, আমি সবটা নেব না, আমি অর্ধেকটা বেগুন নিয়ে নিচ্ছি।
বেগুনটার ভেতরে একটুও পোকা নেই, খুব ভালো। এত দাম দিয়ে আনা হয়েছে বেগুনটা, পোকা নেই বলে ভালোই হলো। এবার এই আলু আর বেগুনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি মেথি শাকটা সর্ষের তেল দিয়ে রান্না করব, তার জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। বেগুনগুলো দেখুন একটু লালচে রং হয়ে গেছে। এবার এই সময় আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে তেলের পরিমাণটা অনেকটাই কমে গেছে, এই জন্য আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চামচের এক চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুর রংটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই সময় আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার শাকগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি মজে যাবে।
আজকে উনুনে জাল জ্বালাতে এত অসুবিধে হচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিয়ে উনুনটা নিভে যাচ্ছে আর খুব ধোয়া হচ্ছে। যাই হোক, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার শাকগুলো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকের মধ্যে যে আলুগুলো আছে এখনো সেদ্ধ হয়নি, এই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে জলটা দিতে হবে। শাকের জলটা একটু ফুটে ওঠার পর এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা ছিল, যদি আগে দিতাম বেগুনগুলো সব একেবারেই গলে যেত, এই জন্য বেগুনগুলো আমি একটু পরে রেখেছিলাম। এবার জালটা বাড়িয়ে আরো কিছুক্ষণ শাকটা রান্না করতে হবে, আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মেথি শাকটা রান্না করতে করতে দেখুন অনেকটাই পাক উঠে গেছে, নাড়তে গেলে এরকম আপনা আপনি ঘুরে যাচ্ছে। আর মেথি শাকের একটা সুন্দর সেন্টও বেরিয়েছে, এতে বোঝা যাবে যে মেথি শাকটা হয়ে গেছে। মেথি শাকটা খেতে গেলে অনেক সময় তেতো তো লাগে অনেকেরই, তো আপনারা ইচ্ছে করলে এর মধ্যে অল্প একটু চিনির দানা ফেলে দিতে পারেন। আমি কোনো চিনি দিচ্ছি না। শাকটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি আলু বেগুন দিয়ে কীভাবে মেথি শাকটা রান্না করলাম। আপনারা হয়তো অনেকেই বাড়িতে তৈরি করে খান এরকম করে methi sak. তবে আপনাদের সবাইকেই বলবো, এখন বাজারে প্রচুর methi sak পাওয়া যাচ্ছে, আর মেথি শাকের তো অনেক গুণ রয়েছে, তাই খেতে ভালো লাগুক আর না লাগুক আপনারা মাঝে মাঝে এরকম methi sak রান্না করে খাবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।